উনত্রিশে অগস্ট মুক্তি পেতে চলেছে প্রসেনজিৎ হালদারের ছবি গৌরী। আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি পরিচালককে। আর্টেজ টিভিতে স্বাগত, কেমন আছো?
ভালো,
একদম প্রথম ছবি, তারপর গৌরীর মতো একটা সাবজেক্ট, কতটা এক্সাইটেড?
অনেক এক্সাইটেড। প্রথম সিনেমা রিলিজ পেতে চলেছে টোয়েন্টি নাইনথ অগস্ট, তো খুব ভালো লাগছে, একটু নার্ভাসও রয়েছি এই আর কি।
সাধারণত যখন আমরা দেখি যে বেশিরভাগ ছবির ক্ষেত্রে যারা প্রথম পরিচালনায় আসেন রোম্যান্টিক গল্পকেই সিলেকশন করে, কিন্তু এটা একটা সামাজিক বার্তাও দেবে, এরকম একটা সাবজেক্ট বাছার কারণ কি?
ভালো লাগে মানুষকে সামাজিক, রাজনৈতিক, মানবিক বার্তা দিতে ভালো লাগে এই আর কি। বাস্তবমুখী সিনেমা বানাতে ভালো লাগে।
ছবির কাস্টিংগুলোর কথা কি প্রথম থেকেই মাথায় ছিল, নাকি ছবি চিত্রনাট্য অনুযায়ী সিলেকশন করা?
না, লিখতে লিখতে কিছু কিছু চরিত্র মাথায় চলে এসেছিলো, তারপরে লেখার পরেও কিছু কিছু চরিত্র বেছে নেওয়া হয়েছে এই আর কি।
সবাইকে নিয়ে শুটিংয়ের এক্সপিরিয়েন্স কেমন ছিল?
ভালো, সবাই খুব অ্যাটেন্টিভলি কাজ করেছে, সবাই ডেডিকেটেডলি কাজ করেছে, খুব ভালো লেগেছে আর কি, নো ডাউট।
শুটিং কোথায় কোথায় হয়েছে, কলকাতায় না কলকাতার বাইরেও ছিল?
কলকাতা, কলকাতার বাইরে, বাইরেও শুটিং শুটিং ছিল।
ছবিতে কটা গান রয়েছে, কে কে গেয়েছেন?
ছবিতে তিনটে গান রয়েছে। একটা গান অনুপম দা গেয়েছেন, মেঘলা দাশগুপ্ত আর সৌরভ দে একটা ডুয়েট সং রয়েছে ওখানে, আর লগ্নজিতা চক্রবর্তী একটা গান করেছেন, আর মিউজিক ডিরেক্টর প্রীতম দেব।
ছবিতে একটা সামাজিক বিষয়ও তুলে ধরা হয়েছে যেটা শুনছিলাম, যদি একটু বিষয়টা নিয়ে দর্শকদের সাথে শেয়ার করো।
আসলে ছবিটা শুরু হচ্ছে একজন গর্ভবতী পাগলিকে কেন্দ্র করেই। তো সেখানে তো আমরা সমাজের সমাজ সমাজের আলোর দিকটা দেখতে পাই, তো তার পেছনে একটা অন্ধকার দিকও থাকে। সেই অন্ধকার দিকের অভিশাপের কারণেই বা তাদের কুচিন্তা, কুরুচিকর মনোভাবের জন্যই তো একটা পাগলিও প্রেগনেন্ট হচ্ছে, এটা একটা দিক তো রয়েছেই। তারপরে সাম্প্রতিকভাবে বাঙালির মধ্যে একটা ধর্ম নিয়ে ভেদাভেদ, হিন্দু মুসলিম নিয়ে, সেখানে আমি একটা সম্প্রীতি দেখানোর চেষ্টা করেছি যে হিন্দু মুসলিম মিলে কীভাবে সমাজে বসবাস করা যেতে পারে। ইভেন প্রত্যেকটা অনুষ্ঠান, সেটা মুসলিমদের হোক বা হিন্দুদের হোক, সেটা একে অপরে পারস্পরিক উভয় ধর্মের লোকেরা মিলেমিশে কীভাবে উপভোগ করা যায়। যেখানে আমরা দেখেছি যে গৌরী গল্পে করিম শেখ বলে একজন একটা চরিত্র, সে ঢাক পেটাচ্ছে তার বন্ধু জগদীশ বাবুর সঙ্গে। তো এরকম তালমিল দেখিয়ে মানে সাম্প্রতিক ঘটনার কথা চিন্তা করে হিন্দু মুসলিমদের একটা অটুট বন্ধন বন্ধন আবার তৈরি হোক, একটা মানবিক বন্ধন এদের মধ্যে জেঁকে বসুক, যাতে করে ধর্মীয় কুসংস্কার, সামাজিক কুসংস্কার থেকে দূরে থেকে আমরা মানুষের মতো মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে একটা মানবিক সামাজিক রাজনৈতিক পরিবেশে যেন বসবাস করতে পারি। কোনো স্বার্থ বা কোনো ব্যক্তিগত স্বার্থের জন্য মানুষ যে প্রলোভিত হয় বা মানুষ ভুল পথে যায়, সেগুলো কে এড়িয়ে চলা উচিত, এবং এইসব দৃষ্টিভঙ্গিগুলোকেই বেশিভাবে তুলে ধরা হয়েছে মানুষের জন্য আর কি।
শতাক্ষী নন্দী একটা বোবা চরিত্রের অভিনয় করা হয়েছে, সেখানে তার মধ্য দিয়ে একটা মিষ্টি প্রেমকে দেখানো হয়েছে। বৃষ্টি বিশ্বাস, ও সাক্ষাৎকার তো একটু আগেই তোমরা নিলে, ও গৌরী চরিত্রে অভিনয় করেছে, এটা ওর প্রথম সিনেমা। ও খুব ভালো কাজ করেছে, খুব অ্যাটেন্টিভলি এবং খুব ডেডিকেটেড। মানে গৌরী চরিত্রের জন্য আমি যেটা আশা করেছিলাম সেটা নতুন হলেও ও আমাকে স্যাটিসফাইড করেছে, আমি টোটালি স্যাটিসফাই স্যাটিসফাইড, খুব ভালো কাজ করেছে।
প্রিয়াঙ্কাকে যে ভূমিকায় দেখা গেছে মানসিক ভারসাম্যহীন, ওর মেকআপটাও তো খুব গুরুত্বপূর্ণ ছিল, আর সেই সময় প্রিয়াঙ্কা অসুস্থ ছিল, কিভাবে সবকিছু সামলালে?
আসলে ও অসুস্থ ছিল, প্রিয়াঙ্কাও খুব ডেডিকেটেড, খুব পরিশ্রম করে ম্যাক্সিমাম রাতে শুটিং করেছে ও, অনেক রাতে শুটিং হতো, ওর শুটিং করতে করতে ভোর ভোর হয়ে যেত, এমনও হয়েছে। যেহেতু ও পাগলি রাস্তাঘাটে ঘুরছে, ওর যখন বাচ্চা হচ্ছে তখন ও রাতে জন্মাচ্ছে বাচ্চা, তো ও আসলে ওই শারীরিক প্রবলেমটা, মানে শারীরিক যে ওর অসুস্থতা ছিল সেটা আমি ওর চোখে মুখে কখনো পাইনি। ও খুব হেল্পফুলি কাজটা করেছে।
শুটিংয়ের বেশ কিছু অংশ তো আউটডোরেও শ্যুট হয়েছে, যখন শুটিংটা চলছিল চারপাশে অডিয়েন্সদের থেকে কি ফিডব্যাক পাচ্ছিলে?
অডিয়েন্স ম্যাক্সিমাম খুব ভালো ফিডব্যাক পাচ্ছিলাম, সবাই দেখছিল। কিন্তু পাগলির শুটিংগুলো আমরা যখন করছিলাম, প্রেগনেন্ট পাগলি রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছে, শুটিং হচ্ছে, তখন লোকজনের ভিড় জমে যাচ্ছিলো এই আর কি।
ছবিটা নিয়ে এক্সপেকটেশন কতটা রয়েছে?
দেখুন, আমি একটা সম্পূর্ণ একটা ভালো গল্প মানুষকে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে সামাজিক, রাজনৈতিক এবং ধর্মীয় একদম সম্প্রীতিমূলক এই তিনটে দিক দিকের সম্প্রীতিমূলক বার্তা দেওয়ার চেষ্টা করেছি। কোনো সাম্প্রদায়িকতা বা কোনো ভেদাভেদ এখানে আমি দেখানোর চেষ্টা করিনি। মানুষের জীবন কেমন হয়, সামাজিক, রাজনৈতিক, মানবিক, তিনটে দিকেরই একটা সম্প্রীতিমূলক বার্তা আমি দেওয়ার চেষ্টা করেছি। আর তারপরে গৌরী, সেখানে আমরা গৌরী চরিত্রের মাধ্যমে দেখাতে চেয়েছি যে যে এই চরিত্রটা প্রত্যেকটা নারী গৌরীর মতো। তারপরে ব্যাপারটা হলো যে একটা অনুষ্ঠান, দুর্গাপুজো আমাদের হিন্দুদের একটা বড় অনুষ্ঠান, সেখানে হিন্দু মুসলিম সবাই মিলেও সেটা উপভোগ করছে, সেটাও আমরা গল্পের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি যে হিন্দুদের অনুষ্ঠান বলে এটাকে তারা হিংসা করছে বা অবমাননা করছে, অবহেলা করছে, তা নয়, তারা মিলেমিশে একটা জায়গায় সুন্দরভাবে তারা অনুষ্ঠানটাকে উদযাপন করছে। আর আমিও চাই যে হিন্দু মুসলিম মিলে বাঙালির সেই সমাজটা, বাঙালি বাঙালি আবার জেগে উঠুক, তাদের মধ্যে সম্প্রীতির বন্ধন জেগে উঠুক, ভেদাভেদ ভুলে যাক। এটাই হলো আমার মূল বার্তা এই গল্পের মাধ্যমে দেওয়া। প্লাস নারীকেন্দ্রিক তো একটা গল্প, সেখানে তো দর্শকরা যখন গল্পটা দেখবে, সিনেমাটা হলে গিয়ে দেখবে, তখন তারা বুঝতে পারবে যে আসলে ডিরেক্টরের, অ্যাজ আ ডিরেক্টর হিসেবে আমার ভিশনটা কী, তখনই তাদের ক্লিয়ার হবে যখন গোটা গল্পটা তারা দেখতে পাবে।
দর্শকদের কি বলবে গৌরী নিয়ে?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলবো যে দর্শকরাই হলো সবথেকে বড় বিচারক। আমরা কষ্ট করে সিনেমা বানিয়েছি, কতটা ভালো বা মন্দ আমরা সেটা জাজ করতে পারি না, জাজ করবে দর্শকরাই, দর্শকেরাই। তো তারা যখন অন্যান্য সিনেমার পাশাপাশি আমাদের সিনেমাটাও দেখুক, আমাদের ভালো লাগবে, দেখে তাদের মতামত জানাক, ভালো মন্দ কতটা ভালো করলাম বা কতটা খারাপ করলাম তারা তাদের মতামতের মাধ্যমে আমাদেরকে জানাক।
Thank you. নতুন ছবির জন্য শুভেচ্ছা রইল, আরও ভালো ভালো ছবি হোক।
তোমাদের অনেক ধন্যবাদ। Artage TV, এটা তোমাদের চ্যানেলকেও অনেক ধন্যবাদ। ঠিক আছে, চলো।
আজকের আড্ডা আমরা এখানেই শেষ করবো। আরও আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV এইচডিতে।